যারা মিডিয়া বন্ধুরা এসেছেন, আজকের আমাদের যে প্রেস কনফারেন্স, মূলত বেলডাঙ্গাবাসীকে আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশ ও বেলডাঙ্গা থানার পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে মহাষষ্ঠী, মায়ের চক্ষুদান হয়তো কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তাই সমস্ত বেলডাঙ্গাবাসী যাতে নির্বিঘ্নে পুজো ও আনন্দ করতে পারে এবং পুজোর সময় যাতে যান নিয়ন্ত্রণ ঠিকভাবে থাকতে পারে, তাই জন্য আজকে আমরা কিছু বিধিনিষেধ আরোপ করেছি। সেটাই আপনাদেরকে আজকে আপনাদের মাধ্যমে যারা বেলডাঙ্গাবাসী বা বেলডাঙ্গার বাইরে থেকে যারা বেলডাঙ্গাতে ঠাকুর দেখতে আসবে তাদেরকে জানানোর জন্য আজকে প্রেস কনফারেন্স। আপনারা জানেন প্রতি বছরই আমাদের যেহেতু টাউনের রাস্তাগুলো খুবই সংকীর্ণ রাস্তা, খুব জ্যাম খুব যানজট হয়, তাই আমরা কিছু বিধিনিষেধ প্রতিবারই থাকে। এবছর আমরা মিডিয়ার মাধ্যমে জানাতে চাইছি যাতে প্রতিটা মানুষ জানতে পারে যে কোথায় নো এন্ট্রি আছে, আমার কোন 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 পার্টিকুলার টাইমে আমার কোন রাস্তা দিয়ে বেরোবো এবং কোন কোন যানবাহন অ্যালাউ করা হবে। মূলত আমরা এটা করেছি যে আজকের দিন থেকে, মহাষষ্ঠীর দিন থেকে দশমীর দিন অবধি আমাদের হচ্ছে সন্ধে ছটা থেকে রাত্রি এগারোটা বা বারোটা অবধি যেমন ভিড় থাকবে সেই মতো আমাদের নো এন্ট্রি থাকবে। তার মধ্যে বিশেষত আপনার যেটা বড়ুয়া কলোনিতে আমাদের বড় পুজো হয়, তো সেক্ষেত্রে আমরা বেলডাঙ্গা রেলবাজার থেকে বড়ুয়া কলোনির যে রাস্তা সেটা প্রয়োজন অনুযায়ী বন্ধ থাকবে। এছাড়া ভারত সব ভারত সেবাশ্রম সংঘের সামনে আশ্রমপাড়া রোড যেটা আছে সেটা বন্ধ থাকবে। হসপিটাল রোড চৌধুরী ভিলার সামনে নেতাজি পার্কের দিকে যে রাস্তাটা সেটা বন্ধ থাকবে, কারণ ম্যাক্সিমাম ভিড়টা নেতাজি পার্কেই দেখা যায়। ওখানে এবছর খুব ভালো প্যান্ডেল হয়েছে, তো ওই জায়গাটাও আমরা ভেহিকুলার রেস্ট্রিকশন থাকবে। এছাড়া রবীন্দ্রনাথ মূর্তির কাছে বাজারের দিকে এবং স্টেশন রোডের দিকে রাস্তা বন্ধ, শুধুমাত্র মারুইয়ের রাস্তা কাছারিপাড়া পর্যন্ত খোলা থাকবে। ছাপাখানা থেকে যেটা বাঁ দিকে চলে যাচ্ছে বাজারের দিকে সেই রাস্তাটি বন্ধ থাকবে। হরিমতি থেকে মাড্ডার দিকে রাস্তা ওটা বন্ধ থাকবে। শ্রীশচন্দ্র স্কুল পাড়া দুই মুখ যেটা আমাদের যে কলেজ আছে সেই কলেজে দুই স্কুল স্কুলের দুই মুখটা বন্ধ থাকবে। বুড়ো শিবতলার নিকট যেটা বাজার আছে এবং চ্যাটার্জি পাড়ার দিকে রাস্তা বন্ধ থাকবে। হসপিটাল রোড হইতে যেটা হাজিপাড়া যাচ্ছে এবং পুরনো মিউনিসিপ্যালিটি গলি হইতে বাজারের দিকে রাস্তাটি বন্ধ থাকবে। তাঁতিপাড়ার দুই মুখী আমরা বন্ধ রাখছি। এছাড়া বাবুপাড়া পেরিয়ে বেনেপাড়ার দিকে এবং হরিমতির দিকে রাস্তা বন্ধ থাকবে। মাড্ডার রাস্তা হইতে চ্যাটার্জিপাড়ার রাস্তার দিকে ভায়া সর্দারপাড়া, ঘোষপাড়া ও রামমোহন পার্ক হইতে চ্যাটার্জিপাড়ার দিকে রাস্তা বন্ধ থাকবে। যাদের মকরমপুরের দিকে বাড়ি তারা মাতঙ্গিনী হাজরা মোড় থেকে যারা আসবে তারা বাবু রক্ষামাতা মন্দিরের দিক থেকে বাবুপাড়া রোড হয়ে কাছিপাড়া কাছারিপাড়া দিয়ে বেলডাঙ্গা মাছপাড়ার দিকে চলে আসবে। মূলত আমরা জানি
আর যা- যারা বাজার থেকে মানে মকরমপুরের দিকে যাবে তাদের জন্য ওই রাস্তাটা কি ওয়ান ওয়ে?
মাছপাড়া দিয়ে তারা বেরোবে। ফার্স্ট আমাদের যেটা যারা আমাদের যেটা পাঁচরা মোড় পেরিয়ে যারা যাবে, ফার্স্ট আমাদের কলেজের সামনে আমাদের ইয়ে থাকবে, ওখান থেকে আমরা ডাইভারশন করব। বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আমাদের ট্রাফিক যারা অফিসার থাকবে তারা ডিপ্লয় থাকবে এবং নো এন্ট্রি ওখানে লেখা থাকবে। আর আপনাদেরকে আমরা রুট ম্যাপটাও শেয়ার করে দেবো, যাতে আপনারা আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত মানুষকে জানাতে পারেন, যাতে কোথাও কোনো বিভ্রান্তি না হয়। কারণ পুজোর সময় আপনারা জানেন, পুজো সময় প্রচুর ট্রাফিক, শুধুমাত্র আমাদের বেলডাঙ্গার নয়, বাইরের থেকেও অনেকে, বহরমপুর থেকে, নদিয়া থেকে অনেকে ঠাকুর দেখতে আসে। তো যাতে আমরা কোনোভাবে কোনো সমস্যা না হয়, সমস্ত পুজো কমিটিকেও আমরা এগুলো আমরা আমাদের রুট ম্যাপটা জানিয়ে দেবো, যাতে মানুষ সুন্দরভাবে ঠাকুর দেখতে পারে। আর আমাদের যেরকম দরকার হবে আমরা সেভাবে এই রেস্ট্রিকশনটা ইয়ে করবো। যদি দেখা যায় যে রাত্রি এগারোটার মধ্যে ভিড় কমে গেছে, তাহলে আমরা এগারোটায় বন্ধ করে দেবো, এগারোটার সময় আমরা নো এন্ট্রিটা খুলে দেবো।
এটা কি শুধু মোটরসাইকেল ফলে সব সবই বন্ধ থাকবে?
না, এটা বড়, এটা গাড়ি ইভেন বাইক অবধি, মানে টোটো, চার চাকা এবং বাইক, এটাও বন্ধ থাকবে। সাইকেলের ক্ষেত্রে এই মুহূর্তে রেস্ট্রিকশন থাকছে না। যদি দেখা যায় যে খুব বেশি ভিড় হচ্ছে, সেক্ষেত্রে আমরা সেভাবে ইয়ে করবো। আমরা চাই যাতে মানুষ নির্বিঘ্নে ঠাকুর দেখতে পারে, কোথাও কোনো রকম যানজট বা কোনো ক্যাওস না হয় বা কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয়। তাই আমরা টাউনের যে পার্টিকুলার কিছু পয়েন্ট আছে, সেগুলো চোকিং পয়েন্ট আছে, যেগুলো একদম যদি ওখানে জ্যাম হয়ে যায় পুরো টাউনটা অবরুদ্ধ হয়ে পড়বে, ওই জায়গাগুলোতে আমরা নো এন্ট্রি করা হচ্ছে। আর এটা প্রতি বছরই হয়। বেলডাঙ্গার বাসিন্দা যারা তারা প্রত্যেকেই জানে যে কোন রাস্তা দিয়ে কোনটা বন্ধ থাকে, কোনটা খোলা থাকে। তাই আমি আজকে চ্যানেলের মাধ্যমে সবাইকে বলতে চাইছি, যারা নতুন দর্শক আছে বা যারা ইয়ং জেনারেশন আছে বা যারা বাইরের থেকে ঠাকুর দেখতে আসে, যেহেতু শুধু বেলডাঙ্গা নয়, পাশে নওদা থানা আছে, সেখানকার বাসিন্দারাও এই রাস্তা দিয়ে যাতায়াত করে, তো যাতে তারাও জেনে যায় যে কোথায় কোথায় নো এন্ট্রি আছে। আর আমরা চাই যে সবাই এতে কোঅপারেট করুক, কারণ ট্রাফিক রেস্ট্রিকশন আমরা যেটা করছি মানুষের স্বার্থেই করা হচ্ছে, যাতে এই পুজোর কটা দিন মানুষ শান্তিভাবে নির্বিঘ্নে ঠাকুর দেখতে পারে, সেটাই আমাদের উদ্দেশ্য। আর আমরা চাই যে এখানকার যারা এলাকাবাসী আছে তারা আমাদের পাশে থেকে পুজোটাকে শান্তিপূর্ণভাবে ভালোভাবে যেন আমরা পাস করতে পারি।